একটা সিরিয়াল কিলারের গল্প মানেই সেই সিরিয়াল কিলার কিভাবে একের পর এক খুন করে সেইটা তোমাদেরকে দেখানো হয়। কিন্তু আজকের মুভিটি একটি সিরিয়াল কিলারের হাত থেকে একটি মেয়ে বাঁচার জন্য কি কি করে সেইটার উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। মেয়েটিকে অপহরণ করার পরে ওর শরীরের মধ্যে এমন একটি ড্রাগ দিয়ে দেওয়া হয় যেটা ওকে কিছু সময়ের মধ্যেই প্যারালাইজ করে ফেলবে এবং একে একে ওর হাত পা থেকে শুরু করে ওর পুরো শরীর কাজ করা বন্ধ করে দেবে। সেই অবস্থাতেও মেয়েটি কিভাবে সেই সিরিয়াল কিলারের হাত থেকে বেঁচে আসে সেটা জানলে তোমরা একেবারেই অবাক হয়ে যাবে। মুভির শুরুতেই আমরা দেখতে পাবো আইরিস নামের একটি মেয়ে তার ঘুম থেকে জেগে ওঠার পর অপলক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে এবং কিছু একটা ভাবতে থাকে। ও নিজের বেড থেকে উঠে আসার পর ওর হাজবেন্ডকে কোনো কিছু না জানিয়েই বাসার কিচেনের মধ্য থেকে একটি পকেট নাইফ নিয়ে বাসার বাইরে বের হয়ে আসে এবং গাড়ি চালিয়ে ওদের শহর থেকে অনেক দূরে একটি পাহাড়ের কাছাকাছি এসে পৌঁছায়। সেইখানে একটি পার্ক ছিল, যেটা হচ্ছে ম্যাসি বিগফার পার্ক। এই পার্কে তেমন একটা মানুষজন আসা যাওয়া করে না, কারণ এইটা শহর থেকে অনেক দূরে। এই জন্য ও সেইখানে পাহাড়ের চূড়ায় উঠে আসার পর সেইখানে ও একটি সমাধির সামনে বসে ওর মন খারাপ হতে দেখব আমরা। সেই সমাধিটি ছিল ওর ছোট বাচ্চার। ও নিজের হাজবেন্ড এবং ওর বাচ্চার সাথে এই জায়গায় আসার পর ওদের মনের অজান্তেই ওদের বাচ্চাটি এই পাহাড়ের চূড়া থেকে পড়ে মারা গিয়েছে, যেই শোক ও এখন পর্যন্ত ভুলতে পারেনি। ও নিজের মনটাকে শান্ত করার অনেক চেষ্টা করেছে, কিন্তু ও পারেনি। ও সেইখানে সেই দিন পাহাড়ের চূড়া থেকে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেওয়ার চেষ্টা করে। ও যখন পাহাড়ের চূড়ার একেবারেই কর্নারে দাঁড়িয়ে থাকে, তখনই সেইখানে রিচার্ড নামের একটি ছেলে এসে পৌঁছায়। সেই ছেলে বুঝতে পারে যে ও ওইখান থেকে জাম্প করে মারা যেতে চাচ্ছে। ছেলেটি সেইখানেই বসে পড়ে এবং ওর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ও কোনো কথার জবাব দিতে চায় না। রিচার্ড বলতে থাকে, আমি বুঝতে পারছি যে তুমি এইখানে মারা যাওয়ার জন্য এসেছো, কিন্তু তুমি যদি আমাকে একটু সুযোগ দাও তাহলে আমি তোমাকে বলতে চাই যে শুধুমাত্র তোমার জীবনেই কষ্ট নেই। আজ থেকে 3 মাস আগে আমি আমার ছোট সন্তানকে হারিয়েছি। আমার মেয়ে আমার কোলে মাথা রেখেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এর জন্য আমার স্ত্রীও আমাকে রেখে চলে গিয়েছে, কিন্তু এখনও আমি বেঁচে আছি। তুমি যদি মারাই যেতে চাও তাহলে এতটুকু জেনে রাখো যে আজকের এত সুন্দর একটি দিন মারা যাওয়ার জন্য একেবারেই পারফেক্ট নয়। বাদবাকি তোমার ইচ্ছে। হতে পারে আগামীকালকে আমাদের জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। রিচার্ডের কাছ থেকে ওর কষ্টের কথা শোনার পর আইরিস ওকে সরি বলে। রিচার্ড তখন একটাই কথা বলে যে আমি আমার কষ্টের কথা যাকেই বলেছি তারা সবাই শুধুমাত্র আমাকে সরিই বলেছে।
এর থেকে বেশি কিছু আমাকে কেউ কখনোই বলতে পারেনি, তাই আমার মনকে আমার নিজেরই শান্ত করতে হয়েছে। তুমি চাইলে তুমিও পারবে। এই কথা বলেই রিচার্ড সেইখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে এবং রিচার্ড কিছু দূর যাওয়ার পরেই লক্ষ্য করে যে আইরিস ওর পিছু করতে করতে সেইখান থেকে চলে এসেছে। ও তখন আইরিসকে সাথে করে নিয়ে সেই পার্কের বাহিরে বের হয়ে আসে। রিচার্ড ওর গাড়িটিকে এমনভাবে সেইখানে রেখে দেয় যেন আইরিস ওর গাড়িতে ঢুকতে না পারে। আইরিস যখন সেই দুই গাড়ির মধ্যকার ফাঁকা দিয়ে ঢুকে নিজের গাড়ির দরজাটি খুলে ভিতরে ঢুকে আসবে, তখনই রিচার্ড ওর গাড়ির বাহিরে বের হয়ে আসে এবং হাতের মধ্যে একটি ছাতা নিয়ে আইরিসের পিছন দিক দিয়ে এসে বলে যে এখন আমি তোমাকে আর কোথাও যেতে দিচ্ছি না। তখনই রিচার্ড সেই ছাতাটিকে ব্যবহার করে আইরিসকে একটি ইলেকট্রিক শক দেয়। ওই ছাতাটি আসলে একটি ইলেকট্রিক শকার ছিল। আইরিস সেইখানে অজ্ঞান হয়ে গেলে রিচার্ড আইরিসকে নিজের গাড়ির মধ্যে তুলে নেয় এবং ওর হাত পাগুলোকে বেঁধে ফেলে। ওর হাত পাগুলোকে বেঁধে ওকে নিয়ে রিচার্ড সেইখান থেকে চলে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরই আইরিস ওর জ্ঞান ফিরে পায়। আইরিস দেখতে পায় যে ওর হাত পাগুলোকে বেঁধে রাখা হয়েছে। আইরিস নিজের হাত পা ছোটানোর চেষ্টা করলে রিচার্ড শুধুমাত্র একটাই কথা বলে যে কোনো ধরনের চেষ্টাই সফল হবে না, তাই তুমি আশা ছেড়ে দাও। কিন্তু আইরিসের পকেটের মধ্যে একটি পকেট নাইফ ছিল, সেইটা রিচার্ড জানতো না। আইরিস নিজের ঘড়ি ব্যবহার করে পুলিশদেরকে ফোন দেওয়ার চেষ্টা করে, কিন্তু রিচার্ড বলে যে এই মুহূর্তে আমার গাড়ির মধ্যে একটি জ্যামার রাখা আছে, যার কারণে তোমার কোনো ধরনের নেটওয়ার্কিং ডিভাইস কাজ করবে না। আইরিস তখন নিজের পকেটের মধ্য থেকে ওর পকেট নাইফটিকে টেনে বের করে এবং সেই নাইফটি দিয়ে ওর হাতটিকে কাটা শুরু করে। আর এই ফাঁকে ও রিচার্ডের সাথে কথা বলা শুরু করে। ও রিচার্ডকে বিভিন্ন ধরনের ইমোশনাল কথা বলে রিচার্ডকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, কিন্তু রিচার্ড বলতে থাকে যে তোমার এই ধরনের কোনো কথাবার্তাই আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ মায়া দয়ার জন্ম দিতে পারবে না। কিছুক্ষণ চেষ্টা করার পর আইরিস নিজের হাতটাকে খুলে ফেলে ও সেই ছুরিটিকে দিয়ে রিচার্ডকে আঘাত করার চেষ্টা করে। আর সেই হাতাহাতির মধ্যেই গাড়িটি সেইখানে রাস্তার সাইডে থাকা একটি গাছের সাথে বাড়ি খেয়ে সেইখানে ওরা অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টের পর কিছু সময়ের মধ্যেই ওরা নিজেদেরকে আবারও ঠিক করে নেয় এবং আইরিস সেই গাড়ি থেকে বের হয়ে আসার চেষ্টা করলে রিচার্ড ওকে আবারও ঠেকিয়ে ফেলে এবং আইরিস এক পর্যায়ে সেই সিট বেল্ট দিয়ে রিচার্ডকে সেইখানে আটকে ফেলে। কিন্তু রিচার্ড খুব কায়দা মতো সেইখানে আইরিসকে আক্রমণ করা শুরু করে। ওরা দুইজন এক পর্যায়ে গাড়ির দুই পাশ থেকে গাড়ির নিচে পড়ে যায় এবং তখন আইরিস সেইখান থেকে পালানোর চেষ্টা করলে রিচার্ড ওর সামনে চলে আসে এবং বলতে থাকে যে তুমি কোথাও পালাতে পারবে না, ঠিক 20 মিনিটের মধ্যেই তোমার আঙুল কাজ করা বন্ধ করে দেবে এবং তুমি চোখে ঝাপসা দেখতে পাবে, কারণ আমি তোমার শরীরের মধ্যে একটি প্যারালাইটিক ড্রাগ ঢুকিয়ে দিয়েছি। আইরিস এইটা জানতে পারার পর একেবারেই ভয় পেয়ে যায় এবং আইরিস সাথে সাথেই রিচার্ডের হাত থেকে বাঁচার জন্য সেইখানকার জঙ্গলের মধ্যে দৌড়ে পালানো শুরু করে। রিচার্ড শুধুমাত্র একটা কথাই বলে যে তুমি যদি দৌড়াতে থাকো তাহলে এই ড্রাগ আরও দ্রুত কাজ করবে এবং তোমার শরীর আরও দ্রুত কাজ করা বন্ধ করে দেবে। আইরিস সেইখানে জঙ্গলের মধ্যে দৌড়াতে দৌড়াতে অনেক দূরে পৌঁছে আসে এবং এক সময় দেখতে পায় ও চোখে ঘোলা দেখতে পাচ্ছে। ও নিজের আঙুলগুলোকে গুনতে থাকে যেন ওর আঙুলগুলো কাজ করছে কিনা এইটা যেন ও বুঝতে পারে। এইটা ও নিজের বাচ্চার সাথে করে থাকতো। ও সেইখানে আঙুল গুনতে গুনতেই রিচার্ড ওর কাছে চলে আসে। আইরিস আরও জঙ্গলের ভিতরে চলে যাওয়া শুরু করে এবং বেশ কিছু দূর যাওয়ার পর আইরিস হঠাৎ করেই লক্ষ্য করে ও ওর হাতের একটি আঙ্গুল নাড়াতে পারছে না। ও বুঝতে পারে যে আস্তে আস্তে সেই ড্রাগ ওর শরীরের মধ্যে কাজ করা শুরু করেছে। ও 20 মিনিটের একটি টাইম সেট করে দেয়, কারণ আর 20 মিনিটের মধ্যেই ওর পা কাজ করা বন্ধ করে দেবে। ও সেইখান থেকে পালিয়ে দ্রুত আরও দূরে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওর এক পা নাড়াতে খুব কষ্ট হচ্ছিল। ওর এক পা ততক্ষণে প্যারালাইজ হওয়া শুরু হয়ে গেছে। ও খুব দ্রুত দমিয়ে দমিয়ে খুব টেনে টেনে নিজের নিঃশ্বাসগুলোকে নেয়ার চেষ্টা করতে থাকে। ও ল্যাংড়াতে ল্যাংড়াতে জঙ্গলের আরও অনেক ভিতরে পৌঁছে আসে, আর ততক্ষণে রিচার্ড হেঁটে হেঁটেই ওর পিছনে ওকে ধরে ফেলার মতো পরিস্থিতি হয়ে যায়। ও তখন সেইখানে একটি জলাশয়ের কাছাকাছি চলে আসলে ওর দুই পাই কাজ করা বন্ধ করে দেয় এবং ও মাটির মধ্যে নিজের শরীরটাকে টেনে হাতের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে। রিচার্ড ওকে খুঁজতে খুঁজতে সেই জলাশয়ের পাশে এসে চারিদিকে তাকিয়ে ওকে খুঁজতে থাকে এবং ও সেইখানেই একটি গাছের নিচের শিকড়ের ভাঙা জায়গার মধ্যে নিজেকে ঢুকিয়ে লুকিয়ে রাখে। সেইখানে মাটির মধ্যে থাকা অসংখ্য পিঁপড়ে ওর পুরো শরীরের মধ্যে উঠে আসে এবং ঠিক ওর উপরেই সেইখানে রিচার্ড ওকে খুঁজতে থাকে। ও যদি বিন্দুমাত্র আওয়াজ করে তাহলে রিচার্ড ওকে ধরে ফেলবে। সেই পিঁপড়েগুলো ওর পুরো শরীরের মধ্যে উঠতে উঠতে এক পর্যায়ে ওর নাক মুখের ভিতরে ঢোকা শুরু করে এবং ও না পেরেই সেইখানে আওয়াজ করে বসে আর সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে। রিচার্ড সেই আওয়াজ পেয়ে যখন ওর কাছে এগিয়ে আসে তখনই ও নিজেকে সেইখানকার সেই পানির মধ্যে ছুঁড়ে ফেলে দেয় এবং ও অটোমেটিক্যালি পানির মধ্যে ভেসে যাওয়া শুরু করে। রিচার্ড বলতে থাকে যে তুমি এই মুহূর্তে সাঁতার কাটতে পারবে না, তুমি একটু পরেই মারা যাবে। এইটা বুঝতে পেরেও আইরিসের হাতে আর কোনো রাস্তা না থাকায় আইরিস সেইখানে পানির মধ্যেই ভেসে যেতে থাকে এবং সামনেই অসংখ্য পাথরের ছোট ছোট টুকরো সেই পানি পথের মধ্যে ওর বাধা হয়ে দাঁড়ায়। ও সেগুলোর মধ্যে দিয়েও বাই চান্স নিজের জীবনটাকে বাঁচিয়ে যখন সামনে এগিয়ে আসে তখন একটি গাছের সাথে ও আটকা পড়ে যায়। ও নিজের হাতের কিছু অংশ ব্যবহার করে সেই গাছটাকে টেনে ধরে সেইখানকার জলাশয়ের মধ্য থেকে একটি মাঠে উঠে আসে, কিন্তু ও এখনও ওর পা নাড়াতে পারছিল না। ও সেইখানে সেই মাঠের মধ্যেই পড়ে থাকে এবং ওর নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। ওর হাত ততক্ষণে কাজ করা বন্ধ করে দেয় একেবারেই।
ও সেইখানে মাটির মধ্যেই পড়ে থেকে ছটফট করতে থাকে। ও কাকে সাহায্যের জন্য ডাকবে বুঝতে পারছিল না। ও সেই মাঠের মধ্যে পড়ে থাকা অবস্থায় ওর সেই 20 মিনিটের সময়টি পার হয়ে যায় এবং ওর পুরো শরীর কাজ করা বন্ধ করে দেয়। ওর শুধুমাত্র চোখ দুটো কাজ করছে, এছাড়া ওর পুরো শরীর কাজ করা বন্ধ করে দিয়েছে। ও মাঠের মধ্যেই একটি কৃষক লোককে কাজ করতে দেখতে পায়, যেই কৃষক লোকটি সেই মাঠের মধ্যে একটি মেশিন চালিয়ে মাঠের ঘাসগুলোকে কাটছিল। সেই মেশিন দেখতে পাওয়ার পরেও ও কোনো আওয়াজ করতে পারে না এবং সেইখানেই ঘাসের মধ্যে পড়ে থাকে। লোকটি একটু সময়ের জন্য ওর কাছাকাছি চলে আসার পর ওকে দেখতে পেয়ে যায় এবং সেই মেশিনটিকে থামিয়ে দেয়। আরেকটু হলেই আইরিস সেই মেশিনের মধ্যে কাটা পড়ে যেত। লোকটি আইরিসকে সেইখানে দেখতে পেয়ে অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে আইরিস এইখানে কোথা থেকে এসে পৌঁছেছে। আইরিস কথা বলতে পারে না। লোকটি আইরিসকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো? কিন্তু আইরিস কিছুই বলতে পারে না। আইরিস তখন ওর চোখের ইশারা দিয়ে লোকটিকে বোঝানোর চেষ্টা করে এবং লোকটি বুঝতে পারে যে আইরিস কথা বলতে পারছে না, হাত পাও নাড়াতে পারছে না, কিন্তু ও ওর চোখ ব্যবহার করতে পারছে। লোকটি যেই দিকেই আঙ্গুল নাড়াচ্ছিল আইরিস সেদিকেই তাকাচ্ছিল। লোকটি কোনো কথা বলার পর সেইটি যদি সঠিক হয়, আইরিস চোখ দুটিকে ঠান্ডাভাবে বন্ধ করছিল এবং না বলার ক্ষেত্রে চোখ দুটিকে জোরে জোরে দুইবার বন্ধ করছিল। লোকটি বুঝতে পারে যে আইরিস বিপদের মধ্যে আছে, তাই লোকটি আইরিসকে সাহায্য করার জন্য ওকে একটি ট্রলির মধ্যে তুলে নিয়ে নিজের বাসার মধ্যে নিয়ে আসে এবং পুলিশকে ফোন দেওয়ার চেষ্টা করে। তখনই সেই লোকের বাসার মধ্যে দরজায় নক করে বসে রিচার্ড। আইরিস চোখের ইশারা দিয়ে সেই দরজাটিকে খুলতে না করতে থাকে, কিন্তু সেই লোকটি দরজাটিকে খোলার পর রিচার্ডকে দেখতে পায় এবং রিচার্ড সেই লোকটিকে বলে যে আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেলেছি, এখান থেকে কিছু দূরেই আমার গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমার স্ত্রী গাড়ি থেকে বের হয়ে সেইখানকার পানির মধ্যে পড়ে গিয়েছে, আমি আমার স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছি। লোকটি বাসার মধ্যে ঢুকে আসে এবং পুলিশকে ফোন করার চেষ্টা করলে রিচার্ড সেই লোকটিকে না জানিয়েই সেই লোকটির পিছন দিক দিয়েই কায়দা মতো সেই দরজাটিকে খুলে সেই বাসার মধ্যে ঢুকে আসে। লোকটি অবাক হয়ে যায়। লোকটি রিচার্ডকে জিজ্ঞাসা করে যে তোমার যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি পুলিশকে ফোন দেই, কিন্তু রিচার্ড বলে না, পুলিশকে ফোন দেবেন না। তখন গিয়ে লোকটির মনের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। লোকটি বলে যে তোমার যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে কেন আমি পুলিশকে ফোন দেব না? তখন রিচার্ড সেইখানে অভিনয় করা শুরু করে এবং কেঁদে দেয়। রিচার্ড বলে যে আমার স্ত্রীর সাথে আমার ঝগড়া হয়েছে, আমার স্ত্রীর একটি মানসিক সমস্যা আছে, ওর কিছুদিন পর পর এক ধরনের এপিসোডের মধ্যে দিয়ে যেতে হয় যখন কিনা ও কথা বলা এবং নড়াচড়া করা একেবারেই ছেড়ে দেয়। পুলিশরা যদি এইটা জানতে পারে তাহলে ওকে একটি পাগলাগারদে পাঠিয়ে দেবে এবং আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেলব, তাই পুলিশকে একেবারেই ফোন দেয়া যাবে না। তখনই রিচার্ড সেই লোকটিকে ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে।
রিচার্ড সেই লোকটিকে জিজ্ঞাসা করে, আপনিও অবশ্যই আপনার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, আপনার স্ত্রীকে যদি ভালোবেসে থাকেন তাহলে প্লিজ আমার কাছে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন, আপনি যদি কোনো কিছু জেনে থাকেন তাহলে আমাকে জানান। কিন্তু রিচার্ড যেই সোফার মধ্যে বসেছিল সেই সোফার পিছনেই মাটির মধ্যে শুয়েছিল আইরিস। আইরিস সেইখানে মাটির মধ্যে পড়ে থেকে রিচার্ডের সব কথাবার্তা শুনতে থাকে। সেই বাসার মধ্যে থাকা সেই বৃদ্ধ লোকটি রিচার্ডের কথার ফাঁদের মধ্যে পড়ে যায় এবং সেই লোকটি এক পর্যায়ে রিচার্ডকে হেল্প করার জন্য রাজি হয়। সেই বৃদ্ধ লোকটি যখন রিচার্ডকে আইরিসের ব্যাপারে বলে দেবে, ঠিক তখনই রিচার্ডের পকেটের মধ্যে ওর ফোনটি বেজে ওঠে। লোকটি তখনই বুঝতে পারে যে রিচার্ড মিথ্যা বলছে, কারণ রিচার্ড ইতিমধ্যেই সেই বৃদ্ধ লোকটিকে বলেছে সেই অ্যাক্সিডেন্টের মাধ্যমে ও নিজের ফোনটিকে হারিয়ে ফেলেছে, ওর কাছে নিজের ফোন নেই, যার কারণে ও সাহায্যের জন্য কাউকেই ফোন করতে পারছে না। সেই লোকটি তখনই রিচার্ডকে বলে যে তুমি এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও, আর তা না হলে আমি পুলিশকে ফোন দেব। রিচার্ড তখনই সেই লোকটির নাম ধরে লোকটিকে ডেকে বসে যে আপনার নাম হচ্ছে বিল। সেই লোকটি ভয় পেয়ে যায় যে রিচার্ড কিভাবে ওই লোকটির নাম জানলো। তখন রিচার্ড বলে যে আমি অলরেডি আপনার বাসা থেকে আপনার ইমেলগুলোকে পড়ে ফেলেছি এবং আপনার সব ধরনের তথ্য আমি কালেক্ট করে ফেলেছি, আর তারপরে আমি আপনার সম্পর্কে সবকিছু জেনেই আপনার বাসার দরজায় নক করেছি। কিভাবে আপনাকে দুর্বল করতে হবে তার সবকিছুই আমার জানা, তাই এই মুহূর্তে আপনার হাতের ফোনটি আমাকে দিয়ে দিন, আর তা না হলে ফলাফল ভালো হবে না। রিচার্ড সেই লোকটির হাত থেকে যখন ফোনটিকে নিয়ে নেয়, তখনই সেই লোকটি রিচার্ডকে আঘাত করে সেইখানে একটি বুকশেলফের নিচে ফেলে দেয়। লোকটি পুলিশকে ফোন দিয়ে বসলে রিচার্ড সেইখান থেকে উঠে এসে লোকটিকে আঘাত করা শুরু করে এবং সেই বৃদ্ধ লোকটির সাথে রিচার্ডের মধ্যে সেইখানে মারামারি শুরু হয়। মারামারির এক পর্যায়ে বিল নামের সেই বৃদ্ধ লোকটি রিচার্ডকে অনেক আহত করে ফেলে, আর রিচার্ড তখন সেই ঘরের একটি ছুরি তুলে নিয়ে সেই ছুরিটিকে দিয়ে সেই বৃদ্ধ লোকটিকে সেইখানেই মেরে ফেলে। সেই বৃদ্ধ লোকটির বুকের মধ্যে এত পরিমাণে ক্ষত করা হয় যে বৃদ্ধ লোকটি দ্বিতীয়বার আর সেইখান থেকে ওঠার সুযোগটিও পায় না। আইরিস সেইখানে মাটির মধ্যে শুয়ে থেকেই দেখতে পারে ওর চোখের সামনেই সেই বৃদ্ধ লোকটি সেইখানে তার সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করছে। রিচার্ড যখন সেই বাসা থেকে বের হয়ে যাবে, তখন ফোনের মধ্যে পুলিশ বলতে থাকে যে কিছু সময়ের মধ্যেই আমরা আপনার বাসার মধ্যে পুলিশ পাঠাচ্ছি। রিচার্ড সেই বাসার একটি গোপন রুমের মধ্যে আইরিসকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেইখানেও ও আইরিসকে খুঁজে পায় না। তখন রিচার্ড পুলিশ আসার আগেই এই বাসার মধ্যে থাকা সব এভিডেন্স মুছে দেওয়ার জন্য সেই বাসার মধ্যে কেরোসিন ঢেলে দেয় এবং সেই বাসার মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। আইরিসের একটা আঙ্গুল ও নাড়াতে পারছিল, ও সেই আঙ্গুল দিয়ে আওয়াজ করে রিচার্ডকে বোঝানোর চেষ্টা করে যে ও এখনও জীবিত আছে। কিন্তু রিচার্ড সেই আওয়াজ শুনতে পাওয়ার পর ওর কাছে একটু সময়ের জন্য মনে হয় যে সেই তেলের ফুটো ফ্লোরে পড়ার জন্য সেই আওয়াজের সৃষ্টি হচ্ছে।
রিচার্ড সেই বাসার বাহিরে বের হয়ে আসে এবং বের হওয়ার আগে ও সেই বাসার মধ্যে আগুন ধরিয়ে দেয়। আইরিসের চোখের সামনেই পুরো বাসায় আগুন জ্বলে সবকিছু ছাই হওয়া শুরু করে। রিচার্ড নিজের গাড়িতে গিয়ে বসার পর সেই গাড়িটি যখন চালু করা নিয়ে ব্যস্ত, ততক্ষণে আইরিস ওর একটি হাত ব্যবহার করে ওর জীবন বাঁচানোর জন্য সেই হাত দিয়ে জানালার পর্দাটিকে বন্ধ করতে থাকে এবং খুলতে থাকে। একটু সময়ের জন্য রিচার্ডের চোখে সেইটি পড়ে যায় এবং রিচার্ড খুব দ্রুত সেই বাসার মধ্যে ঢুকে এসে আইরিসকে সেই সোফার পিছন থেকে বের করে নিজের গাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে আসে। এরপরেই রিচার্ড গাড়ির মধ্যে ঢুকে এসে আইরিসকে বলতে থাকে যে দেখো, তোমার জন্য একটি সাধারণ মানুষ মারা গিয়েছে। রিচার্ড আইরিসের সাথে গাড়ি নিয়ে সেইখান থেকে দূরে চলে যাওয়া শুরু করে। ওরা গাড়ি নিয়ে কিছু দূর চলে যাওয়ার পরেই রিচার্ডের ফোনে ওর ফ্যামিলি ফোন দিয়ে বসে, যেইখানে ওর মেয়ের সাথে ও কথা বলে। ওর মেয়ে ওকে জানায় যে বাবা, আজকে আমি পরীক্ষায় একেবারেই ফুল মার্কস পেয়েছি, এই জন্য আমরা আনন্দ করার জন্য তোমার সাথে আমাদের সেই পাহাড়ের ক্যাবিনে চলে আসছি, আমরা আজ রাত 10টার মধ্যেই পৌঁছে যাব। এইটা জানতে পারার পর রিচার্ডের মন অনেক খারাপ হয়ে যায়। রিচার্ড বলতে থাকে যে তোমরা এইখানে আসতে পারবে না, আমার এই একাকী সময়টা অনেক প্রয়োজন, যেন আমি তোমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে পারি। কিন্তু ওর পরিবার মানতে একেবারেই রাজি হয় না এবং এক পর্যায়ে গিয়ে রিচার্ড বাধ্য হয়েই ওর পরিবারের সাথে আজকে রাতে জয়েন করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু রিচার্ডের চিন্তাভাবনা ছিল ও আগামী এক সপ্তাহ আইরিসের সাথে এনজয় করে সময়টাকে পার করবে। রিচার্ডের গাড়ির তেল শেষ হয়ে আসে। ও সেইখানে রাস্তার সাইড থেকে যখন তেল নেয়ার জন্য গাড়ির বাহিরে নেমে আসে, ততক্ষণে সেই বৃদ্ধর বাসায় জ্বলে ওঠা আগুন জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সেই আগুন নেভানোর জন্য পুরো ফায়ার সার্ভিসের টিম সেই জঙ্গলের দিকে যাওয়া শুরু করে। ও যখন সেই গাড়ির মধ্যে তেল ঢোকাবে তখনই দেখতে পায় যে কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে না। ও ক্যাশ পেমেন্ট করার জন্য সেই দোকানের ভিতরে ঢুকে আসলে সেইখানে থাকা একটি মানুষের মাধ্যমে আমাদের আইরিস সাহায্য চাওয়ার চেষ্টা করলে ও নিজের মাথাটাকে অনেক কষ্ট করে ঝুলিয়ে ঝুলিয়ে সেই গাড়ির জানালার কাছে নিয়ে আসে। আইরিসকে সেই জানালার সাথে মাথা ঠেকিয়ে থাকতে দেখে একটি গাড়ির মধ্যে থাকা একটি বাচ্চা ওর দিকে এগিয়ে আসে এবং সেই বাচ্চাটির মা আইরিসকে দেখার পর বুঝতে পারে যে আইরিস অবশ্যই বিপদের মধ্যে আছে। ততক্ষণে রিচার্ড সেইখানে চলে আসে এবং আইরিসকে নিয়ে সেইখান থেকে চলে যাওয়া শুরু করে। কিন্তু সেইখানে থাকা সেই মহিলাটি ততক্ষণে পুলিশকে ফোন দিয়ে দেয়। রিচার্ড আইরিসকে নিয়ে ওর পুরাতন গাড়ির কাছে চলে আসে এবং সেই গাড়িটাকে টো করে ওদের নিজেদের সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। ততক্ষণে সেইখানে একটি পুলিশ অফিসার এসে পৌঁছায় এবং সেই পুলিশ অফিসার আইরিসকে কথা বলতে বললে আইরিস যখন কোনো জবাব দিচ্ছিল না, তখন ওই পুলিশ অফিসার রিচার্ডের সাথে কথা বলা শুরু করে। রিচার্ডকে বলতে থাকে যে আপনি এই গাড়ি কোথায় পেয়েছেন এবং আপনার অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? আপনার যদি অ্যাক্সিডেন্টই হয়েছে তাহলে আপনি কেন কোনো টোয়িং কোম্পানিকে ফোন দিলেন না এবং আপনি আরেকটি গাড়ি কার কাছ থেকে নিয়ে এসেছেন? আমি তার সাথেও কথা বলতে চাচ্ছি এবং ভিতরে বসে থাকা আপনার স্ত্রীর সাথেও কথা বলতে চাচ্ছি।
রিচার্ড সেইখানে নিজের ফেক আইডি দেখায় এবং পুলিশ সেই ফেক আইডি দেখার পর যখন রিচার্ডের সাথে বিভিন্ন কথা বলা নিয়ে ব্যস্ত, ততক্ষণে আইরিস নিজের হাত ব্যবহার করে অনেক কষ্ট করে সেই গাড়ির গ্লাসটিকে খুলে বসে এবং সেই গাড়ির গ্লাসটিকে খুলতে দেখে পুলিশ যখন আইরিসের কাছে চলে আসে তখন আইরিস মুখ দিয়ে ছোট্ট একটি আওয়াজ করে বলে হেল্প, যেটা বলতে ওর অনেক কষ্ট হয়। পুলিশ সেই শব্দটি শোনার পরেই রিচার্ডকে বলতে থাকে যে আপনি গাড়ি থেকে দূরে দাঁড়িয়ে থাকুন এবং পুলিশ অফিসার যখন আইরিসের সাথে আরও কথা বলার চেষ্টা করে ততক্ষণে রিচার্ড সেইখানে গাড়ির সেই টোয়িং লকটিকে খুলে সেই লক দিয়ে পুলিশ অফিসারকে আঘাত করে বসে এবং পুলিশ অফিসারের মাথা ফাটিয়ে পুলিশ অফিসারকে সেইখানেই মেরে ফেলে। রিচার্ড সেই পুলিশ অফিসারকে আরও মারতে থাকে এবং তারপরে রিচার্ড পুলিশ অফিসারকে ওনার নিজের গাড়ির মধ্যে ঢুকিয়ে সেই গাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয়। এরপরে রিচার্ড সেইখান থেকে আইরিসকে নিয়ে গাড়ি চালিয়ে খুব দ্রুত পালিয়ে যাওয়া শুরু করে। ততক্ষণে আমাদের আইরিস কথা বলা শুরু করেছে। আইরিস তখন গিয়ে বলে যে কোনো কিছুই প্ল্যান মতো হচ্ছে না, কেমন লাগছে তোমার? রিচার্ড বলতে থাকে যে আমার অনেক ভালোই লাগছে, তুমি একদম কথা বলো না, কথা বলা তোমার জন্য একেবারেই উচিত হবে না। আইরিস বলতে থাকে যে তুমি এখনো আমাকে ছেড়ে দিতে পারো, আমি তোমার আসল নাম জানি না, আমি তোমার আসল ঠিকানাও জানি না, আমি তোমাকে কখনোই খুঁজে বের করতে পারবো না, তুমি আমাকে রাস্তার সাইডে নামিয়ে দাও। কিন্তু রিচার্ড বলে যে না, আমি তোমাকে ছাড়ছি না, আমি তোমাকে ছেড়ে দিতে হলে তোমাকে আমার মেরে ফেলতে হবে, তাই চলো আমি তোমাকে একেবারে মুক্তি দিয়ে দিচ্ছি। রিচার্ড তখন আইরিসকে একেবারেই মেরে ফেলার জন্য ওর একটি পছন্দের জায়গায় নিয়ে আসে এবং আইরিসকে যখন গাড়ি থেকে নামিয়ে নেবে ততক্ষণে আইরিস রিচার্ডের শরীরের মধ্যে সেই একই প্যারালাইটিক ড্রাগ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। ও সেই সিরিঞ্জটাকে তো ঠিকই রিচার্ডের পায়ের মধ্যে ঢুকিয়ে দেয়, কিন্তু ও নিজের আঙ্গুলটি ব্যবহার করে সেই সিরিঞ্জটিকে পুশ করে রিচার্ডের শরীরের মধ্যে আর ঢুকাতে পারে না। রিচার্ড তখন সেই সিরিঞ্জটিকে নিজের পায়ের মধ্য থেকে বের করে ছুঁড়ে ফেলে দেয় এবং তারপরেই ও আইরিসকে সেই গাড়ি থেকে বের করে টেনে নিয়ে সেইখানকার একটি বোটের মধ্যে তুলে দেয়। কারণ রিচার্ডের চিন্তাভাবনা হচ্ছে ও আইরিসকে জীবিত অবস্থায় সেইখানকার পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলবে। ও যখন আইরিসকে নিয়ে সেইখানে থাকা নদীর মাঝামাঝি চলে আসে ততক্ষণে আইরিস ওর হাতগুলোকে ব্যবহার করতে পারছিল। রিচার্ড যখন আইরিসের পায়ের বাঁধন খুলে দেবে তখন আইরিস খুব কায়দা করে রিচার্ডের পেছন থেকে ওর ছুরিটি বের করে নেয় এবং সেই ছুরিটিকে দিয়ে রিচার্ডকে আঘাত করে ওর গলার মধ্য দিয়ে ছুরিটিকে ঢুকিয়ে গালের মধ্য দিয়ে বের করে দেয়। রিচার্ড সেই ছুরিটিকে বের করার পর যখন ছটফট করতে থাকে ব্যথায়, তখন আইরিস সেই নৌকাটিকে দুলিয়ে রিচার্ডকে নৌকার নিচে ফেলে দেয়। রিচার্ড যতক্ষণে সেই নৌকার উপরে উঠে আসবে ততক্ষণে আইরিস সেইখান থেকে রিচার্ডের বন্দুকটি তুলে নেয় এবং সেই বন্দুকটি ব্যবহার করে ও রিচার্ডকে গুলি করে বসে, আর রিচার্ড সেইখানে পানির মধ্যে পড়ে মারা যায়।
ও তখন বোটের মধ্যে শুয়ে থেকে সেইখানেই ছটফট করতে থাকে এবং কিভাবে ওর হাত পা খুলবে সেইটা ভাবতে থাকে। ওর হাতের মধ্যে কন্ট্রোল ছিল না বিধায় বেশ কিছু বুলেট গিয়ে সেই নৌকার ভিতরে ফুটো করে দেয় এবং সেই ফুটোগুলোর মধ্য দিয়ে নৌকার মধ্যে পানি ঢুকে আসা শুরু করে। নৌকাটি কিছু সময়ের মধ্যেই ডুবে যাবে। আইরিস ওর শরীরের সর্বশেষ ক্ষমতা ব্যবহার করে পানির নিচে থাকা অবস্থাতেই নিজের হাত পাগুলোকে ছুটিয়ে ও সেইখান থেকে সেই নদীর সাইডে উঠে আসে এবং ঘাটে উঠে আসার পরেই সেইখানে শুয়ে ও কিছুক্ষণ বড় বড় নিঃশ্বাস নিয়ে আগে নিজের মনটাকে শান্ত করে ফেলে। এরপরেই ও লক্ষ্য করে দেখতে পায় যে রিচার্ড এখনও বেঁচে আছে এবং ও সেই নদী থেকে সাইডে উঠে এসেছে। ও রিচার্ডের কাছে চলে আসে এবং রিচার্ড যখন ওর শেষ নিঃশ্বাস ত্যাগ করছিল তখন ও রিচার্ডকে বলে যে আমি এমনিতেও মারা যেতে চেয়েছিলাম, কিন্তু তুমিই আমাকে বাঁচিয়েছ আর তুমি আমাকে এখন এমনভাবে বাঁচার জন্য অনুপ্রাণিত করেছো যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ও রিচার্ডকে ধন্যবাদ জানিয়ে বড় একটি নিঃশ্বাস ছেড়ে সেইখান থেকে রিচার্ডের গাড়ি নিয়ে চলে যায়। আর এর মাধ্যমেই আমাদের এই মুভির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।